হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন প্রায় বাজে ওই এগারোটা মতন। তো এখন ইলিশ মাছ কাটতে বসেছি, কাটা হয়ে গেছে, এবার একবার ধুয়ে নেবো। ধোয়ার আগে মানে কাটার আগে আমি একবার ধুয়ে নিয়েছিলাম, এখন এক কেটে নিয়েছি আর একবার ধুয়ে নেবো। তো চলুন আজকের ঘরে বানাবো দই ইলিশ। এখানে সর্ষে, একটু নুন আর তিনটে লঙ্কা, লঙ্কাগুলো খুব ঝাল। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি তিনটে ইলিশ মাছ, তিন পিস ইলিশ মাছ। আজকে দই দিয়ে ইলিশ মাছটা বানাবো। তো এখানে এই যে দই নিয়ে নিয়েছি, টক দই। টক দইটা একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। আর ওইদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা, আর যাতে মানে একটু তিতকুটে যাতে না লাগে ওই জন্য একটু নুন দিয়ে বাটি, নুন আর লঙ্কাটা দিয়ে বাটলে ভালো হয়। এই যে সাদা সর্ষেই আমি এখানে নিয়েছি, আমি কালো সর্ষে আমি অতটা ব্যবহার করি না, তাই সাদা সর্ষে দিয়েই করব। খুব চটপট হয় এই রান্নাটা আর খেতে হয় দারুণ। আজকে এই রান্নাটাই করব, ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখন এই যে সর্ষেটাও দিয়ে দিলাম, এখন একটু মাছটার গায়ে একটু লাগিয়ে দিচ্ছি যাতে ভালো করে যাতে মশলাপাতিগুলো লেগে যায়। আচ্ছা, একটু নুন দিলাম, সবই পরিমাণ মতো দিতে হবে, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর হ্যাঁ সর্ষের তেল অবশ্যই দিতে হবে, নাহলে তো দই ইলিশের সেই স্বাদটাই আসবে না। ইলিশ মাছ আর সর্ষের তেল না হলে ব্যাপারটা জমে না। ওপর থেকে দিয়ে দিয়েছিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। আর এখানে একটা মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি করছি, তো সেটাও একটু দেখছি। আর এই দিকে আমি দই ইলিশটা বসিয়েছি, ওইদিকে এই মাথা দিয়ে তরকারিটাও হয়েই এসছে, তাই নামাবো এবার। এইটা হচ্ছে লাউ দিয়ে করেছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্টটা কিন্তু ভালোই লাগে। তো এইদিকে এটাও বসিয়েছি আর ওইদিকে বসিয়ে দিয়েছি দই ইলিশ। এই ভিডিওটা আমি আমার চ্যানেলে, এই রেসিপিটা আমি আমার চ্যানেলে শেয়ার করে দিয়েছি, তোমরা পারলে ওখান থেকে দেখে নিতে পারো। ফুল ভিডিওটা রয়েছে, ফুল রেসিপি ভিডিও। আর এইদিকে এই যে দই ইলিশটা বসিয়ে দিয়েছি, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে এরকম দই ইলিশ। একটু ঢাকনা চাপা দিয়ে রাখছি যাতে একটু মানে আস্তে আস্তে করে হয়, আর একটু গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে রেখে দিয়েছিলাম। মোটামুটি হয়েই এসছে, ভালোই কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এত সুন্দর গন্ধ হয়েছে, ইলিশ মাছ আর ভাত হলে আর কিছু লাগে না সাথে। তো আমার ভিডিও যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, আর মনে করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব না করলে আমি কি করে ভিডিও আমিও বা দিতে পারবো, আমিও তো জানি না, না আমিও বা কীভাবে এগোবো। তো তোমরা মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, কমেন্ট সেকশানে জানিও, আমি কিন্তু রিপ্লাই দেবো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে আমার দেখো আমার ভিডিও ফেসবুক পেজ থেকে, তো তারাও ফলো করো আর লাইক করো আর শেয়ার করো। ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে, আজকের মতো এখানেই শেষ করলাম। বাই, দেখা হবে খুব শীঘ্রই।